আজকে আমরা শিখব perfect চিকেন বান।
যদি আমার ট্রিকগুলো অনুসরণ করে বানান তাহলে আপনারটা একদম পুরো পারফেক্ট হবে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
আজকে আমি বানটা বানাবো আটা দিয়ে। চলুন তাহলে বানানোর প্রক্রিয়া দেখে আসি।
প্রথমে আমি ওয়ান ফোর স্পুন ইস্ট নিয়ে নিলাম।
তারপর নিয়ে নিলাম সামান্য পরিমাণে baking পাউডার। একই চামচ দিয়ে আমি লবণ ব্যবহার করলাম। লবণটা নেওয়ার পর আমার কাছে মনে হলো যে পরিমাণ একটু বেশি হবে, তাই একটু কমিয়ে নিলাম। আজকের ব্রেডের জন্য আমি তিনটা ডিম ব্যবহার করব। দুইটা ডিম ফুল দিয়েছি আর একটা ডিমের কুসুম রেখে সাদা অংশটা দিয়েছি। এই কুসুমটা আমরা পরবর্তীতে ব্যবহার করব।
সবগুলো উপকরণ একটু পানি দিয়ে তারপর আমি এখানে আটা দিয়ে দিব। আটা দেওয়ার পর মনে পড়লো যে আমি তো চিনি দিইনি, এখানে চিনি দেওয়া উচিত।
যাই হোক, এই পর্যায়ে আমি চার থেকে পাঁচ চামচ চিনি দিয়ে দিলাম।
চিনি দেওয়ার পর এখন আমি ডোটাকে ভালো করে মেখে নিব।
ডোটা অবশ্যই আমি খুব বেশি শক্ত করবো না, একটু নরম নরম করেই মেখে নিব। রুটির জন্য আমার ডো তৈরি করা শেষ হয়ে গেছে। একটু নরম নরম করে আমি ডোটা মেখে নিয়েছি। তারপর এর উপরিভাগে আমি কিছুটা রান্নার তেল দিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। কিছুক্ষণ রেস্টে রাখলে আমার এই ডোটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। এর মানে বোঝা গেল যে আমার ডোটা রুটির জন্য একদম পারফেক্ট হয়েছে। যে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব তার ছিদ্রটাও আমি বন্ধ করে দিব যাতে বায়ু চলাচল করতে না পারে। কিছুক্ষণ রেখে দেওয়ার পর এখন চলুন দেখে এসে যে আমার ডোটার কি অবস্থা। ডোটা কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে, অর্থাৎ এটা রুটির জন্য একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে।
এই পর্যায়ে আমরা আবার ডোটাকে চেপে চেপে আগের পর্যায়ে নিয়ে নিব।
এখন আমরা পাতিল রেডি করব, যে পাতিলে আমরা ব্রেডটা চুলায় বসাবো।
এখানে একটা টিপস হচ্ছে, যদি ব্রেডের পারফেক্ট একটা কালার চান তাহলে কিন্তু পাতিলের তলায় অবশ্যই এরকম পেপার বিছিয়ে দিতে হবে। পেপারের উপরে আমি একটা স্টিলের স্ট্যান্ড বসিয়ে নিলাম। এখন আমি ফাইনালি আমার ডোটাকে একটা ব্রেডের শেপ দিব। এখান থেকে আমি অর্ধেকটা আটা আমি যে পাত্রের মধ্যে রুটিটা বানাবো সে পাত্রের মধ্যে বিছিয়ে নিব। আপনি চাইলে স্টিলের বাটি ব্যবহার করতে পারেন অথবা হিট প্রুফ যে কাচের প্লেটগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। আমি এখানে স্টিলের বাটিতে আমার যে ডোটা সেটা বিছিয়ে নিয়েছি অর্ধেকটা পরিমাণে।
এখন আমি এখানে চিকেনটা দিয়ে তার উপরি অংশে যে বাকি যে আটাটুকু আছে সে আটাটুকু দিয়ে কভার করে নিব। চিকেনটাকে আটা দিয়ে কভার করার পর দেখতে অনেকটা এরকম হয়েছে। এখন আমি এটাকে যে পাতিলে রান্না করব সেই পাতিলে রেখে আরও কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব।
অবশ্যই ঢেকে রাখতে হবে যাতে বাতাস চলাচল না করতে পারে।
এখানে একটা টিপস হচ্ছে, রেস্টে রাখার পর যখন রুটিটা ফুলে যাবে তখন যদি চুলায় বসান তাহলে পারফেক্টলি সেটা ভয়েল হবে। আর যদি সরাসরি বসিয়ে দেন তাহলে ভেতরে একটু কাঁচা কাঁচা থাকবে। আরেকটা কথা, সুন্দর একটা কালারের জন্য কিন্তু অবশ্যই স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে। কিছুক্ষণ রেস্টে রাখার পর দেখুন আমার রুটিটা কিন্তু ফুলে গেছে অনেকটা। ফুলে কিন্তু যে পাত্রে আমি দিয়েছিলাম সে পাত্র থেকে চারপাশে পড়ে যাচ্ছিল, সেটা আবার আমি চামচ দিয়ে একটু চেপে চেপে দিচ্ছিলাম যেন ঝুলে না যায়। আমরা যে একটা ডিমের কুসুম আলাদা করে রেখেছিলাম, এখন সেটা আমরা রুটির উপরি অংশে মেখে দিব। এর ফলে রুটির সুন্দর একটা কালার আসবে। কুসুমটা মাখার পর এখানে আমাদের কাজ শেষ। এখন আমরা সরাসরি চুলায় চলে যাব। চুলার তাপটা কিন্তু অবশ্যই মিডিয়ামের চেয়ে একটু কম রাখতে হবে।
তিরিশ মিনিট জাল করার পর দেখবেন যে রুটি থেকে সুন্দর একটা স্মেল বের হয়েছে। এ পর্যায়ে চলুন দেখে আসি রুটিটা হলো কিনা।
দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কতটা পারফেক্ট হয়েছে।
এখন ভেতরে পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখার জন্য একটা ছুরি বা টুথপিক এর ভেতর ঢুকিয়ে দেখবো যে পানি পানি আসে কিনা।
যদি আমার ছুরিটা একদম পুরো শুকনো আসে তাহলে বুঝে নিতে হবে যে রুটিটা একদম পারফেক্টলি হয়ে গেছে। আর যদি পানি পানি আসে তাহলে আর কিছুক্ষণ জাল করতে হবে।
আমার ছুরিটা কিন্তু একদম শুকনো আসছে, তার মানে কিন্তু আমার রুটিটা পারফেক্টলি বেক হয়ে গেছে।
এখন আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে রুটির চারপাশটা কত সুন্দর হয়েছে, কি সুন্দর কালার আসছে দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু খেতেও খুব ক্রিস্পি হয়েছে। আচ্ছা, আমি একটা ছুরির সাহায্যে একটু চেপে চেপে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে আমার রুটিটা।
দেখতে পাচ্ছেন কতটা ফ্লপি অ্যান্ড সফট হয়েছে। আচ্ছা, আমি এখন একটু কেটে দেখাবো যে রুটিটা ভেতরে কেমন হয়েছে।
ফাইনালি হয়ে গেল আমার নরম নরম ধোয়া ওঠা গরম গরম চিকেন বান।
আমার দেখানো রেসিপিতে যদি টিপসগুলো অবলম্বন করে বানান তাহলে কিন্তু আপনারটা একদম পুরোপুরি perfect হবে।
Thanks for watching my video. Subscribe করে সাথে থাকবেন।